মিন সালাসাতিন মানে তিনটা রাস্তা ব্যতীত। এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বরে সদকায়ে জারিয়ার কথা বললেন আমার নবী। দুই নম্বরে আমার নবী বলেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন আইলেম যে আইলেমের দ্বারা মানুষের উপকার সাধিত হয়, এমন জ্ঞানের কথা নবী বলছেন যেই জ্ঞান আপনি দুনিয়ার জমিনে শিক্ষা রেখে গেলেন, এমন আইলেম জমিনের মধ্যে রেখে গেলেন যে আইলেম থেকে মানুষ উপকার লাভ করবে, ওই আইলেম আমার আল্লাহ দরবারে অনেক বড় দামি। আপনি কবরে যাওয়ার পরে যখন আপনার কবরে যাওয়ার সব আমল বন্ধ, একমাত্র এই আমল তিনটা আমলের মধ্যে দুই নম্বরে হলো আপনার ভালো জ্ঞান, আইলেম। তিন নম্বরে আমার নবী বলেন আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের কথা বললেন আমার নবী। এ দুনিয়ার জমিনে মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পর যদি কোনো নেক সন্তানের দুনিয়ার জমিনে রেখে কবরে চলে যায়, নেক সন্তান বলতে কি বুঝেন? যে সন্তান আমল আখলাকে ভালো, চরিত্রে ভালো, ঠিক নেই? মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেন ওই সন্তান, যে সন্তান মা বাবার জন্য দোয়া করে, এই নেক সন্তান যখন দুনিয়ার জমিনে থাকবে, ওই সন্তান দোয়া করার সঙ্গে সঙ্গে ওই মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করবেন আমার আল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. ইল্লা মিন সালাসাতিন মানে তিনটা রাস্তা ব্যতীত।
এক নম্বর ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বরে সদকায়ে জারিয়ার কথা বললেন আমার নবী। দুই নম্বরে আমার নবী বলেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন আইলেম যে আইলেমের দ্বারা মানুষের উপকার সাধিত হয়। এমন জ্ঞানের কথা নবী বলছেন যেই জ্ঞান আপনি দুনিয়ার জমিনে শিক্ষা রেখে গেলেন, এমন আইলেম জমিনের মধ্যে রেখে গেলেন যে আইলেম থেকে মানুষ উপকার লাভ করবে, ওই আইলেম আমার আল্লাহ দরবারে অনেক বড় দামি। আপনি কবরে যাওয়ার পরে যখন আপনার কবরে যাওয়ার সব আমল বন্ধ, একমাত্র এই আমল তিনটা আমলের মধ্যে দুই নম্বরে হলো আপনার ভালো জ্ঞান আইলেম। তিন নম্বরে আমার নবী বলেন আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের কথা বললেন আমার নবী। এ দুনিয়ার জমিনে মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার পর যদি কোনো নেক সন্তানের দুনিয়ার জমিনে রেখে কবরে চলে যায়, নেক সন্তান বলতে কি বুঝেন? যে সন্তান আমল আখলাকে ভালো, চরিত্রে ভালো, ঠিক নেই? মা বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবী বলেন ওই সন্তান, যেই সন্তান মা বাবার জন্য দোয়া করে, এই নেক সন্তান যখন দুনিয়ার জমিনে থাকবে, ওই সন্তান দোয়া করার সঙ্গে সঙ্গে ওই মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল করবেন আমার আল্লাহ।